আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আছি বদরগঞ্জে। এটা একটা বদরগঞ্জের পাড়া, এটা জায়গাটার নাম কি?
মানে মধুপুর ইউনিয়ন, কালজানি গ্রাম।
মধুপুর ইউনিয়নে। এখানে এক কৃষকের জমিতে আসছি। এটা হলো আপনার কৃষকের নাম ছিল মাসুম ভাই, তার আব্বাই নেই। চাচার নাম কি?
না, চাচা, আমি চাচা হই, উনি আব্বা।
হ্যাঁ হ্যাঁ, ও কি নাম আপনার?
আমার নাম আব্দুল হাকিম।
আব্দুল হাকিম।
হ্যাঁ,
তা আমরা আব্দুল হাকিম চাচার সাথে কথা বলবো যে ওনারা যে যে বর্তমান যে আপনার ক্ষেতটা দেখতেছেন, এটা হলো উইনার ফুলকপির ক্ষেত, প্লান্টেন আগ্রো উইনার। এনারা আগাম ফুলকপি চাষ করছে। তা সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের কৃষকের কাছ থেকে শুনবো যে এনারা আগাম কপি চাষ করতে যে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে এবং আরো কিভাবে করলে আগাম কপি ভালোভাবে চাষ করা যাবে, যে ভুলগুলো হয়েছে উনি হলে বলবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, আপনার এটা কতটুকু জমিতে উইনার ফুলকপিটা চাষ করছেন?
চল্লিশ শতক,
চল্লিশ শতাংশে কতগুলো চা ধরছে?
ছয় হাজার, ছয় হাজার তো একটু বেশি হবে।
ছয় হাজার, ছয় হাজারের বেশি। আচ্ছা, ছয় হাজার প্লাস মাইনাস আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই সুপ্রিয় দর্শক, আপনার চাচার কাছে জানবো যে আচ্ছা চাচা, এটা আপনার আগাম কপি চাষ করতে যে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, আপনারা একটু আমার যদি কৃষকদের উদ্দেশ্যে বলেন।
আমাদের সমস্যা সমাধি খুব একটা হয় নাই, এই খালি পোকামাকড় এটা একটু আক্রমণ বেশি ধরে। আর এই চারাগুলো এখন বর্তমান সুন্দর আছে। আগে একটু সমস্যা দেখা দিছিল যে ওই গাছটা ছোট ছিল সেই সময় একটু।
ছোট ছিল।
হ্যাঁ,
আচ্ছা, রোগ বালাই কেমন ছিল আপনার আগাম কপিতে?
আগাম কমিতে খুব তেমন নাই, এই কেবল একটু রান্না করি, চতুর্দিকে গাছপালা আছে তো এই জন্য একটু পোকাটা বেশি দেখা যাচ্ছে।
ও, পোকামাকড়ের উপদ্রবটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে গাছের ছত্রাক, যেটা গোড়া পচা, ঢলে পড়া রোগ, এই ধরনের সমস্যাটা নাই?
ওই ওইরকম নাই তেমন এখন।
ও, মানে এই রোগটা খুবই কম।
হ্যাঁ, খুব কম।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যে ওইটা লাগাইলেন, লাগা কয়দিন এ পর্যন্ত কয়বার সার ইউজ করছেন?
দুইবার।
দুইবার।
হ্যাঁ হ্যাঁ, দুই কিস্তিতে।
আপনার দুই কিস্তিতে সার ইউজ করছেন। এবং আপনারা যে কপি যে চাষাবাদ করলেন আগাম, এই কপিটা চাষাবাদ করতে গেলে আরো মানে কিভাবে করলে আরো ভালো করা যাবে, আপনার এরকম কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, সুপারভাইজারের সাথে অনেক পরামর্শ নিতেছি যে কিভাবে আরো আগাম করা যাবে, কিভাবে ফলটা তাড়াতাড়ি বার করা যাবে, এইরকম।
হুম, এরকম।
হ্যাঁ
আচ্ছা, আপনারা মনে করেন যে আশপাশে যে কৃষকরা দেখতেছে যে এই জায়গাতে কোনো মানে সবাই দেখতে ধান, আপনারা একমাত্র কপি চাষাবাদ করছেন, বাকি কৃষকরা কি বলতেছে আসলে যে এটা কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। আমরা বাকি কৃষকরা বলতেছে যে এইরকম ফসল আগাম এত দূরত্ব তাড়াতাড়ি হইবে যে আমরা জীবনে শুনি নাই এবং দেখি নাই। তাই আজকে আমরা আমাদের গ্রামে হচ্ছে, এই জন্য সবাই উৎসাহিত হয়েছে, সবাই খুশি হয়েছে।
ও আচ্ছা, আর একটা জিনিস আপনার মনে করেন যে এই যে উইনার জাতটা, এই উইনার জাতটা কপিটা আপনার কাছে কেমন মনে হচ্ছে, কেমন লাগতেছে?
মোটামুটি খুব ভালোই দেখতেছি, মোটামুটি ভালোই আছে।
ও
জাত খারাপ না, জাত ভালো, উইনার জাতটা।
আচ্ছা, যে বর্তমান যে তাপমাত্রা চাচা, বর্তমান যে তাপমাত্রা, এই তাপমাত্রাকে কেন্দ্র করে আপনার এই যাত্রা কেমন হয়েছে?
হ্যাঁ
তাপমাত্রার সাথে কি সহনশীল বা অ্যাডজাস্ট?
হ্যাঁ, এক জাতটা আছে।
হ্যাঁ, তা সেক্ষেত্রে তোমার রোগ বালাইটা খুবই কম।
হ্যাঁ, রোগ বালাই কম আছে ইনশাল্লাহ।
তা আমাদের যে এই যে উইনার ফুলকপিটা আগামীতে কৃষক ভাইরা কি করবে, এটা চাষাবাদ করবে?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারে, কোনো সমস্যা নাই, হবে।
হ্যাঁ, তারা আগ্রহ প্রকাশ করতেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা এটা তো বেড আকারে রাখছেন, বেড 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 ভাবে করছেন না?
হ্যাঁ, বেশ ভাবে করছে, কারণ বর্ষাকাল তো একটু পানি হইলে ওই পানিটা চলে যাবে।
এটা ও পানি নিষ্কাশনের জন্য আপনি বেড অবস্থায় চাষাবাদ করছেন।
হ্যাঁ, বেড বেড অবস্থা। হ্যাঁ,
আচ্ছা, আপনার মনে করেন যে আপনার কাছে আরো কি মনে হয়েছে যে এই কাজ করতে যে জমিতে যে আরো কিভাবে করলে এটা আপনার ফলাফলটা ভালো হবে?
আর একটু বেডটা ছোট ছোট করতে হবে, বুঝছেন? ছোট ছোট করিয়ে বেডটা করলে পানিটা আরো তাড়াতাড়ি যাবে, গাছটা আরো বলবান হবে বেশি।
হ্যাঁ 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 না আমার হ্যাঁ এটা আরেকটা জিনিস, এটা গেল।
হ্যাঁ হ্যাঁ, মালটা
আচ্ছা, আপনার যে বর্তমান যে তাপমাত্রা, তাপমাত্রা পরে যে পাতার যে মানে গাছের বাড়ন্তটা কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
বারণটা ইনশাল্লাহ খুব ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কিরকম আশা করতেছেন এই গাছের ফল জমি থেকে কিরকম ফল আসবে, এরকম কি আল্লাহ কাছে কিরকম আশা করতেছেন আপনারা?
আল্লাহর তো আশা করছি ভালো ফল আসার জন্যই আর কি।
ভালো ফলাফল আসবে,
হ্যাঁ, এরকম তো আশা আকাঙ্ক্ষা করছি ইনশাল্লাহ। সবাই তো বলতেছে যে ফল ভালো আসবে।
ফল ভালো আসবে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে কি আপনাদের এই বদরগঞ্জে কি আগাম কোনো ফুলকপি উঠছে বাজারে?
না না, এখনো ওঠেনি।
আচ্ছা, আপনার জানা মতে আশপাশে কি এরকম কেউ আগাম কপি চাষ করছে?
না, এখনো কেউ চাষ করেনি, আমরাই প্রথম।
তাহলে সুপ্রিয় দর্শক, আমরা যে বদরগঞ্জে আজকে আসি, এই যে এই কৃষকই প্রথম আমাদের কাছ থেকেই উইনার ফুলকপির চারা নিয়ে আসে। আর চারাটা উনি যে সময় লাগাইছিল, জমিতে রোপণ করছিল, ওই সময় প্রচুর বৃষ্টি ছিল।
একটু বৃষ্টি বেশি ছিল। হ্যাঁ,
বৃষ্টির থাকার কারণে গাছে মানে মানে খাদ্য গ্রহণ করতে পারে নাই, গাছটা ওইভাবে জমিতে লাগতে পারে নাই।
ওই
তা তারপর বৃষ্টি থামিয়ে যাওয়ার পরে আর এবার নতুন চাষি নতুনভাবে চাষ করছে, ওই জন্য একটা অনেকটা সমস্যার সম্মুখীন উনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এর মধ্যে আপনারা শুনলেন যে এর মধ্যে আগামীতে চাষাবাদ করলে এরকম কোনো সমস্যা হবে না, সমস্যার সম্মুখীন হবে না।
হয়, এখন জানা থাকলো তো।
ওরা অলরেডি ওরা বুঝে গেছে যে এটা কিভাবে চাষাবাদ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাষ করতে হবে। হ্যাঁ
আর একটা জিনিস আপনার মনে করেন যে বর্তমান যে তাপমাত্রা, যে বর্তমান যে আবহাওয়া, যে প্রচুর বৃষ্টি যখন হচ্ছে বৃষ্টি, আবার খরা যখন হচ্ছে খরা, এর মধ্যেও এত গাছে যে আপনি দেখেন গাছের সহনশীলতা কত সুন্দর, এবং গাছটা অনেক ভালো, এবং গাছটা খুব সতেজ আছে।
হ্যাঁ, গাছের চেহারা ইনশাল্লাহ খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটার একটা সমস্যা করছিল কি, গাছে গোড়া মাটি না দেওয়ার কারণে গাছটা কিছু হ্যাঁ ভেঙে পড়ছিল, হালি গেছিল।
হ্যাঁ, মাটি দেওয়ার জন্য একটু হালি গেছে, হালি গেছে।
হালি যাওয়ার কারণে গাছটা একটু আঁকা বাঁকা দেখতেছেন আপনারা ছবিতে দেখতেছেন, আঁকা বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার মাটিটা আরো আগাম দেওয়া দরকার ছিল।
আগাম দিতে হয়তো একটু, আমরা তো অতটা জানি না, এই বছর নতুন আর কি।
তা এখানে প্রতিদিনে জি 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 তা প্রতি বছর থেমে থেমে বৃষ্টি হওয়ার, প্রতিদিনে প্রায় থেমে থেমে বৃষ্টি হয় যে কোনো এক সময় করে।
হ্যাঁ হ্যাঁ
থেমে থেমে বৃষ্টি হওয়ার কারণে অনেক ওনারা মানে কাজে বিড়ম্বনা ঘটে গেছে, সেজন্য এটা ইয়ে করতেছে। আর তাছাড়া ওনারা আশা করতেছে ইনশাল্লাহ খুব ভালো, বর্তমান গাছের যে গ্রোথ, গাছের যে চেহারা খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ
তা সুপ্রিয় দর্শক, আমাদের কাছে উইনার যে ফুলকপি না প্রথম লটের চারা, ওই জন্য আপনাদের আমরা বলছিলাম যে আমাদের উইনার ফুলকপি ফিল্ড লেভেলে মাঠ লেভেলে কীরকম ফলন হয়। এবং দেখেন আপনারা সুপ্রিয় দর্শক, একদম বাস্তবে দেখেন আপনাদের মানে রেজাল্টটা কত সুন্দর, এবং গাছের গ্রোথ বলেন, গাছের চেহারা বলেন, আর সবটাই গাছের সাইজ এবং পাতাটা কত সুন্দরভাবে মানে বার হচ্ছে এবং ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা এরকম আগাম ফুলকপির চাষাবাদের কথা ভাবতেছেন বা চাষাবাদ করার চিন্তা করতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। এবং আপনারা আমার নতুন যে আমাদের যে ভাইরা আছে তারা অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়েও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।